জুলাই গণ অভ্যুত্থানের পনেরো মাস পার হয়ে গেছে, তারেক রহমান দেশে আসেন নাই। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যু সন্ধিক্ষণে পাঞ্জা লড়তেছে। একমাত্র ছেলে হিসেবে তারেক রহমানের দেশে আসার কথা, কিন্তু তারপরেও তিনি দেশে আসতে পারতেছেন না। কেন আসতেছেন না? বাধাটা কোথায়? তারেক রহমান কেন দেশে আসতেছেন না বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করতে গিয়ে বেশ কিছু সেন্সিটিভ তথ্য পাইছি, যেগুলো আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। অনেকেই অনেক কথা বলতেছেন। তারেক রহমানও ফেসবুকে পোস্ট করে জানাইছেন উনি বাংলাদেশে আসাটা ওনার একার উপরে নির্ভর করতেছে না, মানে উনি যে বাংলাদেশে আসবেন সেটা আরো কিছু মানুষের উপরে নির্ভর করতেছে। অনেকেই বলতেছে তারেক রহমান নিরাপত্তার কারণে দেশে আসতেছে না। বিষয়টা কিন্তু শুধু নিরাপত্তার উপরে না, আরো অনেকগুলো বিষয় এর সঙ্গে জড়িত। তারেক রহমানের ওই পোস্টের পর অনেকেই সরকারের দিকে আঙ্গুল তুলতেছিলেন, মানে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছেন না, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব এক ফেসবুক পোস্টে বলছেন তারেক রহমান দেশে আসার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নাই। ইভেন আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারাও বলতেছেন তারেক রহমানের উপরে না হয় মামলা ছিল, শেখ হাসিনা সরকার বাধা দিচ্ছে, তার কারণে তিনি দেশে আসতে পারেন নাই, কিন্তু গত পনেরো মাসে ওনার উপর থেকে সব মামলা তুলে নেওয়া হয়েছে, তারপরেও তিনি কেন দেশে আসতে পারতেছেন না? আমরা যার যার জায়গা থেকে তারেক রহমানের সমালোচনা করতেছি। সামগ্রিক বিষয়টা বুঝতে গেলে আমাদের দু হাজার আঠারো সালে ফিরে যেতে হবে। দু হাজার আঠারো সালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মানে বিএনপি স্বীকার করে নিছিল তারেক রহমান লন্ডনে রাজনৈতিক আশ্রয়ে আছেন, যে নিউজটা বিবিসি প্রকাশ করছিল। লন্ডনে যে রাজনৈতিক আশ্রয় সেটাকে অ্যাসাইলাম বলা হয়। দু হাজার আঠারো সালে প্রথম আলো বলতেছে ব্রিটেনে মানে লন্ডনে রাজনৈতিক অ্যাসাইলাম পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। বিবিসি বিএনপির বরাত দিয়ে দু হাজার আঠারো সালে বলতেছে ব্রিটেনে তারেক রহমান রাজনৈতিক আশ্রয়ে আছেন। প্রথম আলো দু হাজার আঠারো সালে বলতেছে ব্রিটেনে অ্যাসাইলাম পাওয়া ভাগ্যের ব্যাপার। ওখানে হোম অফিসে যে কর্মকর্তারা থাকেন তাদের উদ্দেশ্যই থাকে কেউ যদি রাজনৈতিক আশ্রয় চায় তাহলে সেটা ডিনাই করে দেওয়া। ইভেন তার সময়ে তিনি যে রাজনৈতিক আশ্রয় দিচ্ছেন না সেটা নিয়ে তারা নাকি গর্ববোধ করেন। আপনি যে ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় আছেন সে রাজনৈতিক আশ্রয় ভঙ্গ হইতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য কারণগুলো হচ্ছে আবেদন প্রত্যাখ্যান, মিথ্যা তথ্য, রাজনৈতিক কারণ, যোগ্যতা হারানো কিংবা সময় মতো আবেদন না করা। তারেক রহমান যদি এখন লন্ডন থেকে বাংলাদেশে চলে আসতে চান তাহলে তার ক্ষেত্রে রাজনৈতিক কারণটা বিবেচিত হবে। উনি যদি লন্ডন থেকে চলে আসতে চান, উনি যে রাজনৈতিক আশ্রয় পাইছিলেন সেটা বাতিল করে তারপরে আসতে হবে। যে কারণগুলো বললাম সেখানে স্পষ্ট করে বলা আছে কোনো প্রার্থী যদি অন্য কোথাও চলে যায় তাহলে তিনি অ্যাসাইলাম পাওয়ার যোগ্যতা হারাবেন এবং তাকে যে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছিল সেটা বাতিল বলে গণ্য হবে। যার কারণে তারেক রহমান রিস্ক নিতে চাইতেছেন না। উনি চাইতেছেন একবারে নির্বাচন হয়ে গেলে, মানে যখন উনি বুঝতে পারবেন লন্ডনে ওনার আর রাজনৈতিক আশ্রয় না হলেও চলবে, তখনই কেবলমাত্র তিনি বাংলাদেশে আসবেন। এর আগে যদি উনি চলে আসেন তাহলে উনি যে রাজনৈতিক আশ্রয় পাইছেন সেটা বাতিল হইতে পারে। সেটা বাতিল হয়ে গেলে ওনার আম সালা দুইটাই যেতে পারে। যার কারণে তারেক রহমানকে ভেবে চিন্তে স্টেপ নিতে হচ্ছে, আবেগকে পিছনে ঠেলে দিয়ে নিজের এবং পরিবারের নিরাপত্তার কথা চিন্তা করতে হচ্ছে। লন্ডনে রাজনৈতিক আশ্রয় পাওয়া কতটা কষ্টসাধ্য একটা উদাহরণ দেই। গত পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেছিলেন তখন কিন্তু একটা নিউজ চাউর হয়েছিল যে শেখ হাসিনা লন্ডনে রাজনৈতিক আশ্রয় নিতে চাচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ব্রিটেন শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেয় নাই। বাংলাদেশের একজন সদ্য সাবেক প্রধানমন্ত্রী লন্ডনে রাজনৈতিক আশ্রয় পায় নাই।
সেখানে তারেক রহমান রাজনৈতিক আশ্রয়ে অনেকদিন যাবতই বসবাস করতেছেন। উনি নিশ্চয়ই চাইবেন না ওনার একটা ভুলের কারণে সে রাজনৈতিক আশ্রয় বাতিল হয়ে যাক।